গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর বিষয়টি হচ্ছে মাদকাসক্তি, পরিণতি ও প্রতিরোধ। প্রতিটি পরিবারের কাছেই তাদের সন্তান অত্যন্ত প্রিয়। সেই সন্তান যদি ভুল পথে যায়, তাহলে সেই বিষয়টি অত্যন্ত দুঃখের হয়ে দাঁড়ায়। তো আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা রাখবো, সেটি হচ্ছে পরিণতি ও প্রতিরোধ। মাদক হলো এমন কোনো করলে।
আমি আসলে মূল আলোচনায় প্রবেশ করতে বিশেষ করে দায়ী। তাই আপনার শিশু কোথায়, কখন, কিভাবে যাচ্ছে তা আপনার জানা অত্যন্ত প্রয়োজন।
লাল হয়ে থাকা, দাঁত হলুদ, ঠোঁট ও মুখ যাওয়া, উদ্যম এ ধরনের চাপ, বিষণ্ণতা, ক্ষতিগ্রস্ত হওয়া, যেমন লিভার, ফুসফুস ও কিশোরীদের মাদক ব্যবহার প্রতিরোধে গুরুত্বপূর্ণ তাকে মানসিক সহায়তা দেওয়া ও গতিবিধি লক্ষ্য রাখা, প্রয়োজনে চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করা, তাকে সৃজনশীল কাজে সম্পৃক্ত করা, শিক্ষকের মূল্য নৈতিকতা সম্পর্কে ছাত্রছাত্রীদের বোঝানো, মাদকদ্রব্য সংস্কৃতি মতো বিষয়াদির সাথে সম্পৃক্ত। ধূমপান বন্ধ করা, আফিম, গাঁজা, ভাং আমদানি, বিক্রয় ও ব্যবহার নিষিদ্ধ করা, তামাকের বিজ্ঞাপন কার্যক্রম বন্ধে ব্যবহার।
জ্ঞাতার্থে বলা প্রয়োজন, বর্তমান আমরা সমাজবদ্ধ জীব, সমাজে বসবাস করি। আমাদের যুব সমাজ আমাদের সমাজের পরিবারের খুবই গুরুত্বপূর্ণ হৃদয় এবং নয়নের পুতুলি আমাদের সন্তানেরা। আমাদের সন্তানেরা যদি ভুল পথে পরিচালিত হয়, তাহলে সেই আসে আমাবস্যা বা অন্ধকার। একটি মেয়ে তার সন্তানকে বিয়ে দেয়, আবার সন্তান একটি মেয়েকে অন্য কোথাও থেকে যখন নিয়ে আসে, সেই সন্তান অথবা সেই কিশোর এবং কিশোরী যদি মাদকাসক্তে আক্রান্ত হয়, তাহলে দুটি পরিবারের মধ্যে নেমে আসে ঘোর অন্ধকার। তাই আপনার শিশুকে অবশ্যই মানুষ করতে হলে তার ভালো মন্দ দেখভাল, সে কোথায় যাচ্ছে তদারকি করা আপনার নৈতিক দায়িত্ব, আপনার অভিভাবক দায়িত্ব। তাই আমি বলবো, আপনার সন্তানকে ইসলামী শিক্ষায় অবশ্যই শিক্ষিত করবেন এবং ধর্মীয় ও মূল্যবোধ তাকে শিক্ষা দিবেন। ধর্মীয় এবং মূল্যবোধের মাধ্যমে তার চারিত্রিক গঠন আসলেই পরিপূর্ণ হবে। এবং অবশ্যই একটি কথা মনে রাখবেন, বাচ্চাকে সবসময় মোটিভেশন করবেন, তাকে ভয় ভীতি এবং ধমকি করা সম্ভব নয়, ভালোবাসা করা যায়। তো লোকমান আলাইহিস সালাম বা নয়নের পুতুলি সম্পৃক্ত হচ্ছে, তার সুন্দর জীবনটা সে শুরুতেই শেষ করে দিচ্ছে, তাকে আরো লং টাইম পথ চলতে হবে। তাই তার অভিভাবক হিসেবে, বন্ধু হিসেবে, শিক্ষক হিসেবে সমাজে যারা গুরুত্বপূর্ণ দায়িত্বে আছে, মসজিদের ইমাম, শিক্ষক, পিতা মাতা, বড় ভাই, সবাই একটি সুন্দর সুশীল সমাজ গঠন করতে বা বিনির্মাণে আপনাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা গাঁজা, হিরোইন, আফিম এগুলোতে এমনি যার সাথে লেনদেনের এবং এর বিরুদ্ধে সমাজে প্রতিরোধ গড়ে তুলুন। আমাদের শিশুদের, যুবকদের ধ্বংস, তাদেরকে রক্ষা করতে হবে, কারণ আগামী পৃথিবীর এবং পরিবারের অবশ্যই আপনাকে মূল যে থিম, মূল যে গার্জিয়ান, সেই গার্জিয়ান আপনাকে পালন করতে হবে। আপনি যদি দুর্বল হন, তাহলে আপনার পরিবারের মাঝেই শৃঙ্খলা ভঙ্গ হবে। তাই আপনার সন্তানকে আদর্শ শিক্ষা দিন, নৈতিকতা শিক্ষা দিন, ধর্ম শিক্ষা দিন, জ্ঞান চর্চা ইত্যাদি কাজ তাকে তদারকির মাধ্যমে রাখুন এবং বোন সম্পর্কে শুধু খাওয়া দাওয়া, ফুর্তি ইত্যাদি করার জন্য নয়, অবশ্যই এটার একটি লক্ষ্য এবং উদ্দেশ্য আছে। এই লক্ষ্য এবং উদ্দেশ্য কিভাবে বাস্তবায়িত হয় এটি তাকে বোঝানো। তার এই অবচেতন মন কৈশোরকালীন কিন্তু সেটি হবে এবং পরিবারের মাঝে নেমে আসবে।
জ্ঞান চর্চা ফুলের মতো সব শেষ করে দিচ্ছে। তাই ভাইরা আসুন, এই দেশ এবং বিশ্বের সামনে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার মতো, আমি জানি সর্বশক্তি আপনাদের ভিতর আছে, কিন্তু আপনি ধুকে ধুকে শেষ হয়ে যাচ্ছেন। তাই আসুন আমরা দুনিয়া ও আখেরাতের কল্যাণকর জিন্দেগি লাভ করতে হলে আমাদেরকে একটি সঠিক রাস্তায় যেতে হবে, তাহলেই আমরা সুখী সমৃদ্ধ। শেষ করছি।